মায়ের মুখে শুনেছিলাম, অতি বড় ঘরনী না পায় ঘর, অতি বড় সুন্দরীর না জোটে বর। তো আমারও তাই মনে হয়, সুন্দরী নই তাই হয়তো সুন্দর বর জুটে গেছে, কিন্তু যেসব মেয়েরা মন প্রাণ দিয়ে একটা সংসার গুছোতে চায়, একটা সংসার করতে চায়, হয়তোবা তাদের কপালে একটা সাজানো গুছানো সংসার কোনো দিনই পেয়ে ওঠা হয় না। নমস্কার, আমি মহুয়া, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর চলে এলাম পুরোনো দিনের একটা ভিডিও শেয়ার করতে করতে কিছু মনের কথাও শেয়ার করে নিতে। জানেন তো, আমার কেন জানি না এটা মনে হয়, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার নিজের মনের মতো করে একটা সাজানো গোছানো সংসারের। সব মেয়েরাই যে সেটা পায় তেমনটা নয়। কখনো কখনো বিয়ের পর অর্ধেকটা জীবনই কেটে যায় তার শাশুড়ির সংসারে সংসার করতে করতে। সে না নিজের মনের মতো করে কিছু গুছাতে সাজাতে পারে, কখনো তাকে সবসময় প্রতিটা পদক্ষেপে এটাই শুনতে হয়, আমার সংসার, আমার সব কিছু। আবার সেই সময় থেকে বেরোতে না বেরোতেই সে এসে গিয়ে পড়ে হয়তোবা তার মেয়ের অধীনে, হয়তোবা তার ছেলে বা ছেলের বউয়ের অধীনে। সেই মেয়েটার কোনো দিনই আর স্বাধীনভাবে সংসারটা করা হয়ে ওঠে না। যারা দেখবেন সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে সংসার করতে চায়, সবসময় তাদেরকে মেনেই নিতে হয়। আর পাঁচটা মানুষ এটা ভাবতে অভ্যস্ত হয়ে পড়ে, মেনে নেওয়াটাই তার ধর্ম, মেনে নেওয়াটাই তো একটা বাড়ির বউয়ের অধিকার। আর জানেন তো, আমাদের সব থেকে বড় মিথ্যেটা কি হয়? এই যে আমাদের মেয়েদের যে বলা হয় না, শ্বশুর বাড়িটাই তো নিজের বাড়ি, কিন্তু কটা মেয়ে আছে বলুন তো যাদের সেই ফিলটা করানো হয় যে এটা তোমার বাড়ি? কখনোই হয় না। আমার তো মনে হয় না, খুব কম সংখ্যক মানুষই আছে যারা একটা মেয়েকে শ্বশুর বাড়িটাকে নিজের মনে করানোর চেষ্টা করে, বরং তাদের প্রতি পদক্ষেপে বুঝিয়ে দেওয়া হয় এটা অন্যের সম্পত্তি, এটা অন্যের বাড়ি, তুমি তো এখানে এসেছো মাত্র, তুমি তো এখানে বলা যেতে পারে তুমি তো এটাকে সামলানোর জন্য এসেছো, আদারওয়াইজ তোমার আর কোনো গুরুত্ব নেই। জানি হয়তো অনেকে বলবেন সব ক্ষেত্রে এটা হয় না। আমি প্রথমেই বলে নিয়েছি সবার ক্ষেত্রে এক নয়, কারোর কারোর ক্ষেত্রে এটা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয় যখন অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা মেয়ের নিজস্ব কিছু থাকা দরকার, তা সে একচালা ঘরই হোক না কেন। ওই যে ছোটোবেলায় আমরা একটা কবিতা পড়েছিলাম না, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। তাই আমার এটা মনে হয় যে একটা মেয়ের অন্তত নিজস্ব কিছু থাকা দরকার, না তার বাপের বাড়ি না তার শ্বশুর বাড়ির, একান্ত নিজস্ব। আর এটা একদম বাস্তব কথা বলছি, বিশ্বাস করুন, যদি তার নিজস্ব কিছু না থাকে, যদি তার স্বামীর নিজস্ব কিছু না থাকে, তাহলে দুনিয়ার কোনো কিছুই তার নিজের হয় না। আমি এটা অবশ্যই জোর গলায় বলবো, তাতে যে আমাকে যত খারাপই ভাবুক না কেন। আমি একটা শিক্ষিতা চাকরিরতা মেয়ে হয়েই কথাটা বলছি। আমি অন্তত সব মেয়েদের এটাই বলবো, কিছু না কিছু তাদের অন্তত ইনকাম করা উচিত, যতই অল্প সংখ্যক টাকাই হোক না কেন, তাদের অন্তত নিজের শখ শৌখিনতা পূরণ করার জন্য হাতে টাকা পয়সা থাকা দরকার। আর আরও একটা কথা কি জানেন তো, আমি ছোট থেকে এটা শিখেই বড় হয়েছি, নুন ভাত খাও, ফ্যান ভাত খাও, মাথা উঁচু করে আত্মসম্মানের সাথে বাঁচো। যেখানে আত্মসম্মান নেই সেখান থেকে সরে এসো, কারণ আত্মসম্মান জিনিসটা লড়াই করে পাওয়ার জিনিস নয়, আদায় করে নেওয়ার জিনিস নয়। আত্মসম্মানটা ভিতর থেকে আসে, মাথা উঁচু করে বাঁচাটা নিজের শিক্ষা থেকে আসে, নিজের বিবেক থেকে আসে। আর দেখবেন দেওয়ালের গায়ে একটা শিকড়ও বড় হয়ে যায়, একটা লতা পাতাও বড় হয়ে যায়, কিন্তু ভালোভাবে বাঁচার আসল মন্ত্রই হলো, আমার তো অন্তত মনে হয়, সুন্দরভাবে বাঁচা, সুষ্ঠুভাবে বাঁচা, সংস্কৃতি মনস্ক হয়ে বাঁচা, কিংবা রুচিশীলভাবে বাঁচা। অন্তত এইগুলো ছাড়া আমি তো বাঁচতে পারবো না। কটু কথা বলে, কাউকে আঘাত করে, নোংরা শব্দ ব্যবহার করে যুগের সাথে তাল মিলিয়ে চলাটা আমি আজও শিখতে পারিনি। তাই আমার মনে হয় ঝগড়া, বিবাদ, বিতর্ক এসবে না থেকে সরে থাকাই ভালো। সবাই ভালো থাকবেন। নমস্কার।